বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে মানুষ দুঃখ সুখ মিলেই থাকতে হয়। তবে একটি জিনিস কি, যে কোনো কোনো মানুষ যে খেতেই পায় না, মানে তাদের রোজগারটা এরকম হয়েছে যে তাদের কোনো আয় বরকত নেই, কাজ কামের কোনো ঠিক নেই, তারা প্রায়ই দেখা যায় কোনো কোনো ওক্ত না খেয়ে থাকে। তো আল্লাহ কিন্তু বলেছে যে দেখো, আমি আল্লাহ নামে পৃথিবীতে পরিচিত হলেও আমার কিন্তু নিরানব্বইটা নাম রেখেছি। সেই একটি নামের মধ্যে একটি নাম হলো কি, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। এই যে ইয়া রাজ্জাক নামটি, এই নামে আল্লাহ সমস্ত প্রাণী জগৎকে, মানুষকে সহকারে সমস্ত প্রাণী জগৎকে রিজিক দিয়ে থাকেন। তো একটা জিনিস হলো দেখেন, আমরা যদি প্রধানমন্ত্রী পর্যন্ত চিন্তা করি যে আল্লাহর কাছে চাবো, আচ্ছা প্রধানমন্ত্রীর কাছে যদি আমরা বলি যে আমার গ্রামে কারেন্ট লাগবে, আপনি কারেন্টের ব্যবস্থাটা করে দেন, আপনি আমি প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাইতেও পারবো না, আর আমার কারেন্ট আনা হবে না। তাহলে আমার যেটা করতে হবে আমাদের, সেটা হলো কি দেখেন, যে আমরা কোনো চেয়ারম্যানের কাছে গেলাম, তখন সেই চেয়ারম্যান এমপির কাছে গেল, তখন এমপি বিদ্যুৎ মন্ত্রীর সাথে বুঝ পরামর্শ করে তখন আমার গ্রামে কারেন্ট এসে পড়লো। তাহলে আমি গিয়েছিলাম কার কাছে? এমপির কাছে। তাহলে দেখেন allahor নিরানব্বইটা নাম হলো কি, যে আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর গুণের নাম। তাহলে আল্লাহ হইল সকল গুণের গুণান্বিত। এই নিরানব্বই নামের যে গুণ, সমস্ত গুণ আল্লাহর মধ্যে আছে। কিন্তু এখন সেই গুণবাচক নাম আমরা যদি জপনা করি তবেই হব আমরা সফল কাম। তো দেখেন যে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক এই নামটি যখন ফজরের নামাজের পরে একশো এগারো বার জপনা করবেন, ইনশাল্লাহ আপনি সেই যেই স্থানে বসে আপনি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক নামটি জপনা করেছেন, আপনি বেশি না তিন দিন করবেন, এরপরে তো করবেনই, ছাড়বেন না। তিন দিনের মধ্যেই আপনি যেই স্থানে বসে বসে ইয়া রাজ্জাক নামটি জপনা করেছিলেন সেখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আপনি দেখবেন আপনার সামনে রিজিকের ফায়সালা আল্লাহ কি করে করে দেয়।
দেখবেন আপনার সামনে কোনো কাজ এসে উপস্থিত হয়েছে, আর না হয়তো এমন কিছু উপস্থিত হয়েছে যা করলে আপনার ঘরে রিজিক এসে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আল্লাহকে মাঝে মাঝে না বুঝিয়া এটা সেটা মনে মনে বলে থাকি, আল্লাহ আমাদের দিকে চাইল না, আমাদেরকে দেখলো না, আল্লাহ আমাদের প্রতি কাহার হয়ে গেছে। এই যে এরকম একটা ভাবনা চিন্তা রেখে আমরা চলতে থাকি, তখন কিন্তু আল্লাহ আমাদের উপরে আরও বেশি ক্ষিপ্ত হয় যে আমি তাদেরকে আমার নিরানব্বই নামের প্রচার দিয়ে দিয়েছি, এই নামে তোমার অর্থ আসবে, ওই নামে তোমার রিজিকের ফায়সালা হবে, ওই নামে তোমার ভাগ্য পরিবর্তন হবে, ওই নামে তোমার হাসরের ময়দানে তুমি নূরের মতো ঝলমল করে উঠবে। বিভিন্ন নামে বিভিন্ন বিষয়গুলো আল্লাহ দিয়ে দিয়েছেন, এখন আমরা করি না, সেটা আমাদের দোষ। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমি আরও একটি কথা বলবো যে এ পর্যন্ত পিছনে যা কিছু বললাম রিজিকের জন্য বলেছি। এখন যেটা বলবো সেটা হলো, দেখুন, আমরা রিজিক যখন কামাই করতে যখন ঘরের বাহির হব, তখন কিন্তু মনে করে কমপক্ষে তিন কুল পরে বের হবেন। সর্বপ্রথম সূরা ফাতিহা সূরাটি পাঠ করে এরপরে তিনবার এখলাস, একবার ফালাক, একবার নাস পরে ঘর থেকে বের হয়ে যাবেন এবং ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক এই নামটি মনে মনে জপনা করতে থাকবেন। তখন যে আপনি তিনটি ছোড়া পরে নিজের মধ্যে ফুঁক দিয়ে বের হয়েছিলেন, তখন এটা কি ফলাফল হবে যে আপনি যখন রিজিকের জন্য বের হচ্ছেন, কোনো শয়তান আপনাকে কুদৃষ্টি করতে পারবে না, কোনো শয়তান আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না এবং কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং দেখা যায় যেই রিজিকের জন্য আপনি বের হয়েছেন, যেটাতে হাত দিবেন সেটা থেকেই আপনার কাজের ফলে আপনার কাছে রিজিক এসে যাবে। আচ্ছা, আর মনে মনে কিন্তু আপনার ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক আছে। তবে হে সমস্ত জগতবাসী, আমি যে কথাগুলো বললাম যে দেখেন, মানুষ যখন কোনো কাজে বের হয়, বের হওয়ার পরে কিন্তু দেখা যায় যে যে কাজে হাত দেবে এবং ইনকাম হবে, সংসার ফ্যামিলি নিয়ে চলবে, সেই কাজটা হাত দেওয়ার আগেই একটা সমস্যা এসে দাঁড়িয়েছে। তখন দেখা যায় যে সে কাজটি পেল না, বা যদিও কাজটি পেল ভালো মতো পেল না, পরে কি সমস্যা হয়ে দাঁড়ালো। যে জায়গায় আনতো একশো, সেখানে এনেছে পঁচিশ, আর এটিতে তো সংসার টানাটানি থেকে যায়। তাই ঘর থেকে বের হওয়ার আগে ফাতেহা তিনবার, কুল হু আল্লাহ, যেটা এখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে বুকে ফুঁক দিয়ে বের হয়ে যান। ইনশাআল্লাহ আপনি অবশ্যই সাকসেস হবেন এবং রিজিক নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। আজকের এই যে আলোচনাটি, এই আলোচনাগুলো কোন স্তরের? এই আলোচনাগুলো হলো মধ্যবিত্ত সংসার ফ্যামিলি কিংবা আরেকটু নিচু ফ্যামিলির এই আলোচনাগুলো। ধনের দুলালি যারা সুখ শান্তিতে আছে, লক্ষ কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স, মিল ফ্যাক্টরি, এদের জন্য এই কথা নয়, কারণ এদের তো অভাব নেই। তো যারা অভাবে আছে, যারা বিপদে আছে, তাদের জন্য আজ এই আলোচনা। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন এবং কি ধরনের আলোচনা সামনে আপনারা চাইতেছেন তাও জানাবেন। এবং আপনারা যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।